আমি আমার একটা কাজ করি কি, ওই আমার অ্যাসিস্ট্যান্ট ছাড়া আমি কোনো কাজ করি না, বুঝছেন? সেই মেয়ে হবে আমার অ্যাসিস্ট্যান্ট। এখন আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই। এই যে দুইটা জিনিস দেখছেন না, হ্যাঁ, এই দুইটা জিনিস হচ্ছে দুইটা মেয়ে।
ওটা নারকেল।
নারকেল হইলে কি হবো, দেখুন এই দুটার থেকে দুটা মেয়ে হবে।
নারকেল দিয়ে মেয়ে মানুষ বানাই পারতেছে, জাদু দেখাবো।
এইটা হলো জাদুর কাঠি।
হ্যাঁ,
লাখ বেলকিলা 313 জনের চোখে লাখ, আমার একটা বাদ লাখ। আয় আয় আয়, আইছে না?
শালাই তো আসলে মানুষ বানিয়ে দিল। ঘরের উপর জাদুঘর আমি কম না, আমি ওটাকে দেখা মানুষ খেলা
আমার মতন জাদু দেখাইতে পারবো কে? এ দেশে নাই, এই এলাকায় নাই। রাতে কিছু আছে? এই দেখেন, কিছুক্ষণের মধ্যেই মাথায় উকুন থাকে না, উকুন, এই আমি এক উকুন বানাবো, দেখবেন? দেখছেন উকুন আছে কেউ আমার উপর দিয়া জাদু দেখানোর মতো? আমাকে দেখে দেখে ভয় পায়। আমি হলাম রবি চেঙ্গু।
আসি। আমি জাদুঘর, আমি যে জাদু চোখ বুনতে দেখাবো সেটা আপনি চাইয়াই দেখাবার পারবেন না।
এই জাদু দেখাবি তুই? আমি যদি তোর সাথে না পারি, বুঝছস, জাদু দেখে যদি তোর তলে পড়ি, আমার অ্যাসিস্ট্যান্ট দুইটা তোর বকশিস দিয়ে দিব।
তাই নাকি? মহিলাদের জবান ঠিক থাকে।
আয় দেই কত ক্ষমতা।
ইয়াহু খানা খা, ইয়াহু খানা খা, ইয়াহু খানা খা, ইয়াহু খানা খা, ইয়াহু খানা খা। দেখছেন, আপনার তো ওটা বেলান রুটি বানাই না, আর এটা খুন দিলাম না, আপনার জাদু সব উল্টে দেবো। কি কোন দোস্ত?
হ্যাঁ দোস্ত, ওটা তো মহিলা মানুষে রুটি বেলে।
ইয়াহু জাদু দেখা বাড়াইছে, ধমক দিলেই ডরায়, এটা জাদুর পয়ার। আপনাদের ওদের নিয়েছে, ওদের তো স্বামীর নাই, আমি ওদের একটা এখন স্বামীন বানিয়ে দিতে।
আমিন কি স্বামীন তো বুঝলাম না,
দোস্ত, ওরা তো স্বামীনই বোঝো না, কি একটা জাদু করাইছে কোন দিকে।
জাদুর ভাষা স্বামী বোঝেন না, কিসের জাদুকর হয়েছেন? স্বামীর অর্থ হইলো স্বামী, হাজবেন্ড, জামাই, বুঝতে পারছেন?
এরা বুঝি জাদুঘরি বাসা।
ইয়া আই খানা খা, ইয়া খানা খা, এই সমস্ত স্বামী পাবেন? এটা চিড়িয়াখানা করে আনছি। এই খালি কলা খায় আর বাদাম। এই দাও কি করে খাও। মৃত্যু মাসা আইগাহু, মৃত্যু মাসা আইগাহু, মৃত্যু মাসা আইগাহু। এখন দোস্ত দেখছেন?
দেখছি।
এই যেটা কি আছে?
বালু।
এই জাদুটা আমি চোখ বুঞ্জা দেখামু।
হ্যাঁ?
আপনি যদি চোখ দিয়ে চাইয়া দেখাইতে পারেন তাহলে আমি হার মানব আপনার কাছে। আর যদি না পারেন এই দুইটা নিয়ে যাবো। রাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি রাজি।
ইয়াহু খামাখা। দেখান এখন।
হ্যাঁ, সাইয়ে থেকে?
হ্যাঁ
দেন, সাইয়ে থেকেই দিমু, কপালে যা আছে তাই হবো। বাবা, চোখে দেখ না, চোখে দেখ না, না মামা রে, নেনু নেনু, চোখে দেখ না।
রাখো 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 রাখো, তোমরা কই যা? হ্যাঁ? দাঁড়াও দাঁড়াও ওই জায়গায়। দেখছেন জাদু? ওই বলে আমার উপরটা জাদু দেখাবার পারবো। পারছে?
না না,
পারে নাই। বাংলাদেশে আমার নিচে কোনো জাদুঘর নাই। এখন আমাদের সামনে কোনে আমরা এই পাঁচজন গায়েব হয়ে যাবো গা। ইয়াহু থিমি উ খাবা খা।